হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে মুইন্স নিউ ভিশন English একাডেমির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ যথাসময়ে ক্লাসে জয়েন করার জন্য। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমরা চেষ্টা করব Notice সম্পর্কে পরিপূর্ণ একটা ধারণা নেওয়ার জন্য। Notice নিয়ে আমরা আজকে এবং আগামী দিন দুইটা ক্লাস নিব ইনশাল্লাহ, দুইটা ক্লাস, এবং এই দুইটা ক্লাসের মধ্যেই আমরা আমাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে Notice কি, দ্বিতীয় কথা হচ্ছে কেন আমরা Notice ব্যবহার করি। Be careful, listen to me please. Hello, ভালোভাবে মনোযোগ দিয়ে শোনো। প্রশ্ন যদি তোমরা না জানো তাহলে উত্তর লিখবা কিভাবে? হ্যাঁ, আগে প্রশ্ন বুঝতে হবে। হ্যাঁ, প্রথম কথা হচ্ছে Notice কি, Notice এর প্রয়োজন কি, কেন আমরা Notice ব্যবহার করি, কারা Notice ব্যবহার করেন, এবং Notice কে লিখেন, কে Notice লিখেন, এবং একটা Notice লিখতে গেলে কি ধরনের ডিজাইন করতে হবে, কোনো প্রতিষ্ঠানের নাম দেওয়া যা লাগবে কিনা, নামটা দিতে গেলে কোথায় আমাদেরকে লিখতে হবে, তারপর হচ্ছে একটা Notice কি কি ধরনের Notice আমাদের পরীক্ষায় আসতে পারে, কোন কোন ক্যাটাগরির Notice আমাদের পরীক্ষায় আসতে পারে, আমরা আপনি যে সাজেশনটা দিয়েছেন বা আপনি যে বই দিয়েছেন এই বইয়ের মধ্যে যেই Notice গুলো আছে সেই Notice গুলো পড়লে কি আমাদের পরীক্ষায় কমন আসবে নাকি এর বাহিরেও পড়তে হবে। ভাই, আমাদেরকে যদি বিগত বছরের পাঁচ সাতটা কোশ্চেন যদি আমাদেরকে একটু আলোচনা করে দিতেন তাহলে আমাদের Notice সম্পর্কে ভালো একটা ধারণা হয়, এবং সাজেশন নিয়ে যদি কিছু আলোচনা করতেন তাহলে আমাদের ভালো হয়। ভাই, আপনি যে মডেলগুলো আমাদেরকে শিখাবেন এগুলো যদি আমাদেরকে প্র্যাকটিক্যালি একটু দেখাই দিতেন তাহলে ভালো হয়। ভাই, আপনি যে টপিকসগুলো নিয়ে আলোচনা করবেন, যতটুকু আমরা বুঝতে পারছি যে আপনি হয়তো ভালো কিছু আলোচনা করবেন। আমি তোমাদের কথা বলছি কিন্তু আমার কথা বলছি না, আমি অ্যাজ এ স্টুডেন্ট হিসাবে কথা বলছি যে আপনি আমাদেরকে যে সাজেশন দিবেন সাজেশনের সবগুলো কোশ্চেন যদি একটু সলভ করে দিতেন তাহলে আমাদের জন্য ভালো হয়, কারণ আমরা কোথায় সলভ করব। ওকে, তারপর হচ্ছে ভাইয়া বিগত দশ বছর যে কোশ্চেনগুলো আসছে, আপনার আপনি যে ক্যাটাগরি, আপনি যে ফরম্যাটগুলো পড়াবেন এই ফরম্যাটগুলোর সাথে কতটুকু মিল আছে, কোন কোন জায়গায় চেঞ্জ করতে হবে, একটা Notice লিখতে গেলে কয়টা রুলস আমাদেরকে ফলো করতে হবে এবং রুলসগুলো কি কি, এবং আমরা খাতায় কিভাবে প্রেজেন্ট করব। ওকে, এবং একটা Notice চার মার্কসের, যারা অনার্সে পড়ো চার মার্কস, যারা ডিগ্রিতে পড়ো পাঁচ মার্কসের, চার মার্কসের জন্য কতটুকু লিখতে হবে, পাঁচ মার্কসের জন্য কতটুকু লিখতে হবে। ওকে, এই বিষয়গুলো হচ্ছে তোমাদের বেসিক আলোচনা। আশা করি সবাই বুঝতে পেরেছ। তাহলে আমরা আমাদের মেইন আলোচনা শুরু করতে পারি ইনশাল্লাহ।
জি ভাই, আলহামদুলিল্লাহ। Notice কিভাবে লিখতে হয় তা এখন পুরোপুরি ধারণা হয়ে গেছে। আর কালকে শুধু মডেলের কি কি মডেল আছে এটা আলোচনা করে দিলে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কি মনে হয় আজকে কোনো ধরনের প্রশ্ন করার কি প্রয়োজন মনে হয়েছে?
না ভাই, আসলে এটা কেন কষ্ট প্রশ্ন করার কোনো জায়গায় তো পাইতেছি না, যার সব তো আপনি বইলা দিচ্ছেন।
<laughs> প্রশ্ন করার জায়গায় পাচ্ছ না? আলহামদুলিল্লাহ। কি মনে হয় ভালো কিছু পাচ্ছি এবং ভালো কিছু পাবো কিনা?
ইনশাল্লাহ এবার তো পাশ করবো, এবার পাশ করবো ইনশাল্লাহ, আত্মবিশ্বাস আছে এবার।
হ্যাঁ, এবার পাশ করবা <laughs> ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
Thank you. আলহামদুলিল্লাহ।
জোর করে করতে হবে এবার ভাই,
হ্যাঁ হ্যাঁ,
এবার জোর করে করবো ইনশাল্লাহ।
যেভাবে পড়াচ্ছি অনেকটা জোর করেই তো পড়াচ্ছি তোমাদেরকে, এক ঘন্টার জায়গা দেড় ঘন্টা রাখতেছি, ঠিক না?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কি সুযোগ আছে? আমাদেরকে আগামী ক্লাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। আজকের ক্লাস নিয়ে কোনো প্রশ্ন আসে আছে?
না ভাই, আজকে ক্লাসে তো আমি কোথাও প্রশ্ন করার মতো দেখতেছি না, যে যেহেতু আপনি যেভাবে অ্যানালাইসিস করছেন এখানে তো প্রশ্নের জায়গা নেই।
হুম, আলহামদুলিল্লাহ। কি মনে হয় ভালো কিছু হচ্ছে?
জি ভাই, জি ভাই, ভালো কিছু হচ্ছে ইনশাল্লাহ, দিলে পরীক্ষার হলে পুরো দমে লিখতে পারবো English, মানে English পুরো দমে লিখতে পারবো।
ইনশাল্লাহ কোনো ধরনের কোনো কনফিউশন থাকবে না।
জি ভাইয়া, জি।
ঠিক আছে, গুড। তোমাকে তো নাইম বলছিল না আমার বিষয়ে?
জি ভাইয়া, আমি তো নাইম ভাইয়ের মাধ্যমে আপনার কাছ দিয়ে পাইছি আর কি।
আচ্ছা, তুমিও কি সেম কলেজ? কোন কলেজ যেন?
আমি আছি কলেজ, ভাইয়া তো নোয়াখালী কলেজ।
আচ্ছা ঠিক আছে, ফাইন। তুমি কোন ডিপার্টমেন্ট? কেমিস্ট্রি?
আমি না, জি, আমি হচ্ছে পলিটিক্যাল সায়েন্স ভাইয়া।
ও পলিটিক্যাল সায়েন্স, ঠিক আছে ইনশাল্লাহ। Thank you.